সমস্ত নেতাগিরি বা এই সমস্ত ফালতরাগিরি দেখার কিন্তু সময় বাংলাদেশের মানুষের। আসলে যে বিষয়টা নিয়ে কথা, যে নায়করা রাজ্জাকের অবদান চলচ্চিত্রে বলে নেই, তাহলে কার অবদান ছিল চলচ্চিত্রে, কার অবদান আছে চলচ্চিত্রে? সেই পরিবারকে কিন্তু আঘাত করা হয়েছে সেই রংবাজকে কেন্দ্র করে। সেই সিনেমাটিতেও কিন্তু আমি আমার দেশের সমস্ত শিল্পীদের ধরে ধরে যার ভিসা আছে আমি কিন্তু প্রত্যেককে পুশ করেছি। তার অনেকেই কিন্তু এখানে আছে, অনেকেই যারা নেই তাদের প্রত্যেককে কিন্তু আবার ভিসা করিয়ে করিয়ে নিয়ে গেছি। বলি আমার যখন ওখানে একটা অবস্থান আমি দেখছি যে তৈরি হচ্ছে বা হয়েছে বা ন্যূনতম একটা অবস্থান তৈরি হয়েছে, আমি আমার জায়গা থেকে কিন্তু পুশ করা শুরু করেছি। কারোর ছবি মুক্তি পাক, শুভর একটা ছবি মুক্তি পাক, আরেকজনের একটা ছবি মুক্তি পাক, বাপের একটা ছবি মুক্তি পাক, তাহলেই তো হচ্ছে হলো বন্ধ হলগুলো খুলবে, তাহলে একটা কম্পিটিশন ক্রিয়েট হবে। সাহেবকে ধরে নিয়ে আসছেন, সাহেবরা এসে বড় বড় সাহেবের মতো বক্তৃতা দিচ্ছেন, বড় বড় সাহেবের মতো নেতাগিরি করছেন, অমুক সাহেব তমুক সাহেব। কোথায় ছিলেন আপনারা সাহেব? এতগুলো বছর তো কোনো সাহেব ফাহেব দেখলাম না। আপনারা এক একজন তো আপনাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। একটা ভালো উদ্যোগের সময় যখন ডাকা হতো তখন কিন্তু আপনারা সাহেবরা আসতেন না। আপনার সাহেবরা তো অনেক টাকা হয়েছে, লগ্নি করছেন না কেন? সাহেবদের কাছে তো কম টাকা নেই, তা আপনারা লগ্নি করছেন না কেন? তারা কেউ লগ্নি করবে না, তারা সিনেমাও বানাবে না, আবার যারা সিনেমা বানাতে যাবে তাদেরকেও ধরে নেয়,
নেতাগিরি করবো।
নেতাগিরি করবে। সো এই সমস্ত নেতাগিরি দেখার সময় আমাদের নেই। আর এই সমস্ত নেতাগিরি বা এই সমস্ত ফালতরাগিরি দেখার কিন্তু সময় বাংলাদেশের মানুষের নেই। সবকিছুই কিন্তু এখন স্পষ্ট হয়ে গেছে, সবকিছুই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। আজকে যারাই আন্দোলন করছে, কালকে দেখবেন আন্দোলনের অবস্থা কি হয়, তারপর দেখবেন কি হয়। যে আন্দোলনের কোনো ভিত্তিই নেই। নবাব কি এমন কোন সিনেমা যেটা সমাজে বিরূপ প্রভাব পড়বে? নবাব হচ্ছে এমন একটা সিনেমা যেটা বাংলাদেশের প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে ইন্টারন্যাশনালি হাইলি প্রেজেন্ট করা হয়েছে, খুব সম্মানের সাথে প্রেজেন্ট করা হয়েছে, যে সিনেমাটা ইন্টারন্যাশনালি চলবে এবং ইন্টারন্যাশনালি আমাদের প্রশাসনের ভাবমূর্তি কিন্তু উজ্জ্বল হবে। দেশাত্মবোধ কিন্তু সবাইকে জাগ্রত করছে। ভালো সিনেমা বানাচ্ছে, ভালো সিনেমার দরকার। আপনার গত ঈদের পরে এক আয়নাবাজি ছাড়া আর সিনেমা কোথায়? তো হল বাঁচবে কি দিয়ে? হল তো এমনি বন্ধ হয়ে যাবে। সেই প্রতারণার সাথে আপনারা কেউ থাকবেন না, print media, electronic media, because আপনারা যারা সামনে বসে আছেন দায়িত্ব কর্তব্যটা কিন্তু আপনাদেরও। এক সময় আওলাদ ভাই ছিলেন, এক সময় অনেক আজাদ ছিলেন চলচ্চিত্র সাংবাদিক, তাদের নিয়ে কিন্তু পুরো দেশ কিন্তু গর্ব করতো। চলচ্চিত্রের যে কোনো সংকটে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়তো। আপনারাই কিন্তু আজকের রাজা চাও, আপনারাই কিন্তু আজকের আওলাদ ভাই, শরীফ ভাই, এরকম সবাই। তো আপনাদের কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে যে সুন্দর সিনেমা সুন্দরভাবেই যেন প্রদর্শিত হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। যারা ভালো কাজ করতে চায় প্লিজ তাদেরকে সাপোর্ট করুন, তাহলে এই দেশের চলচ্চিত্র যেভাবে এগিয়ে যাচ্ছে একদিন সেই দিন বেশি দূরে নয় যেদিন কান্স ফেস্টিভ্যালে আমাদের চলচ্চিত্র, আমাদের ফ্ল্যাগটা উঠবে।
আর আপনাদের মাধ্যমেই আমি সরকারকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, সরকারকে বলতে চাই, তথ্যমন্ত্রী মহোদয়কে বলতে চাই, সরকারের যারা আছেন, যে যারা ভালো কাজ করছেন তারা যেন সুন্দর ঠান্ডা মাথায় ভালো কাজ করতে পারে, সেইটা শুধু আপনারা নিশ্চিত করুন। তাহলে কান্স বলেন আর অস্কার বলেন, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের চলচ্চিত্র প্রতিনিধিত্ব করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।